অনেকদিন পরে বাজারে গিয়ে মনের মতো টাটকা টাটকা মাছ নিয়ে বাসায় আসলাম। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে বাজারে যাচ্ছি অনেক দিন পরেই বলতে হয়, কারণ হচ্ছে আমি কিন্তু খুব বাজারে কমই আসি ইদানিং, কারণ হচ্ছে ওর বাবাই বাজার করে, বাসার সামনে যে ছোট ছোট দোকান বসে বা আমাদের বাসার সামনে যেগুলো রোডের মধ্যে মাছের দোকান বসে ওখান থেকেই কেনে। তো আজকে ও অনেক ব্যস্ত ছিল, তো বললো যে তুমি যাও না, তুমি যেতে যদি না পারো তাহলে আমিই নিয়ে আসবো আর কি। তো ভাবলাম না, ছোটো পুচুকে বর্ণ দেখার মতো আছে, আমি আজকে একটু সময় সুযোগ করে যাই, যে টাটকা টাটকা কিছু মাছ নিয়ে আসবো। তো মাছের বাজারে এসে দেখুন এই যে মাছের যে দাম, তারপরেও তো মাছ নিতে হবে। এই তেলাপোয়া মানে পাঙ্গাস মাছগুলো একসময় আমি 150 টাকা কেজি কিনেছি এই বাজারে এসেই, কিন্তু এই মাছের দামও এখন 250 টাকা 300 টাকা, বড়গুলোর দাম তো আরও বেশি। তো তারপরেও আমি এগুলো দেখতেছিলাম যে নড়তেছে না, এই জন্য যেগুলো নড়তেছিল একদমই তাজা সেই মাছগুলো কিনেছি। নেওয়ার পরে মুরগি নিয়েছি, নেওয়ার পরে চলে যাচ্ছি বাসায়। আর আমার বড় আপুর বাসার ওইদিকের কথা ভাবতেছিলাম যে ওইদিকে কিন্তু হচ্ছে অনেক টাটকা মাছ পাওয়া যায়, নদীর মাছ এবং সস্তা, কারণ ওইদিকে আড়ত আছে মাছের। তো এদিকেও আড়ত আছে, এদিকে যেতে হলে যেতে হবে আপনাকে ক্রাউন বাজারে, কিন্তু আমার বর 50-100 টাকা বেশি দিয়ে হলেও এদিকেই কিনবে, ওদিকে আর কষ্ট করে যাবে না। তো যাই হোক, আমি রিক্সাওয়ালা মামার দ্বারা ব্যাগটা উঠিয়ে নিলাম, কারণ ব্যাগটা অনেক ভারী হয়েছে। তো ওনার রিক্সাটা আমি দেখেছি আর উনি আমাকে বাজারগুলো উপরে দিয়ে গেছে। আর এই যে শুটকি মাছ নিয়েছি, শুটকি মাছটা আমার অনেক পছন্দ, মাঝে মধ্যে ভর্তা বানিয়ে খাই বা যে কোনো কিছু দিয়ে ভাজি করে খেতে অনেক ভালো লাগে। তো একে একে সবগুলো মাছ বের করতেছি, মাছগুলো বের করে ছোটো পুচুকে আগে খাওয়াবো, তার খাওয়া দাওয়া হলে তারপরে মাছগুলো আমি কেটে ফ্রিজে রেখে দেবো। আমি কিন্তু নিজের কাজ সবসময় নিজেই করি, মানে আমার মাছ কাটতে বিশেষ করে অনেক ভালো লাগে। যদি ওইরকম মানে অনেকেই বলে, বলতে আমার বড় আপু বলে যে তুই কাজ এত ধৈর্য নিয়ে করতে পারিস, যে কোনো কাজ করতে তোর অনেক ধৈর্য। তো আসলে আসলে নিজের যেটা কাজ সেটা কিন্তু ধৈর্য সহকারে করাই ভালো, যে কোনো কাজ, এটা মাছ কাটা দিয়ে না, যে কোনো রান্না টান্না যে কোনো কাজ আমি ধৈর্য সহকারেই করি। তো যাই হোক, আমার আপু আমাকে নিয়ে অনেক প্রশংসা করে। তো এদিকে কাঁচা বাজারও কিছু নিয়েছি, বলতে কাঁচা বাজার হচ্ছে নিয়েছি হচ্ছে পেঁয়াজের কলি আর হচ্ছে পুঁই শাকের ফল, তো ওগুলো রান্না হবে আজকে। তো এদিকে দুধ গরম করে ছোট বাচ্চাকে খাওয়ায় রেখে তারপরে হচ্ছে বর্ণকে খাওয়াইলাম, আমিও কিছু খেয়ে নিলাম। নেওয়ার পরে মাছগুলো কাটা শুরু করে দিয়ে মাছগুলো সব কেটে ধুয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিলাম। দিয়ে এই যে মুরগি দুটো কাটতে বসেছি। তো এই মুরগি দুটো কিন্তু একদমই 6 কেজি ওয়েট। আমি ব্রয়লার কিনলে একদমই বড় সাইজ কিনি, কারণ ছোট মুরগিগুলো খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। আর আমরা হচ্ছে বলতে বর্ণ ব্রয়লার মাংস বেশি পছন্দ করে, এই জন্য ব্রয়লার বেশি খাওয়া হয়। আর গরুর মাংস তো মধ্যবিত্তদের প্রতি মাসে দুইবারের বেশি চারবার <laughs> খাওয়া খুব কম হয়। তো আমরাও মধ্যবিত্তই, আমরাও প্রতি মাসে দুইবার তিনবার খাওয়া হয়, তবে মুরগিটা খুব বেশি খাই আর কি।
তো যাই হোক, সব কিছু কেটে ফ্রিজে রেখে এদিকে আমি রান্না করি পেঁয়াজ কলি দিয়ে মাছের চচ্চড়ি, বাটা মাছ, আর এদিকে পুঁইয়ের ফল দিয়ে হচ্ছে মাছটা একটু মাখা মাখা করে রান্না করব। তো বর্ণর বাবা তো এগুলো একদমই পছন্দ করে না, যে পুঁইয়ের ফল তুমি কিনে খাচ্ছ, এগুলো গ্রামে <laughs> পেকে পেকে পড়ে যেত। সত্যি বলতে আমাদের বাড়িতেই পুঁই ফল মানে পড়ে পড়ে যেত পেকে পেকে, কেউ খেত না। আর ঢাকা শহরে এসে 60-70 টাকা কেজি কিনে খেতে হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে, রেস্ট নিলাম, নিয়ে ছোটো পুচুকে খাওয়াচ্ছি। সে দেখুন তার বাবার কোলে কেমন করে বসে আছে। আসলে এ চেনে যে এটা আমার বাবা, এটা মা, কারণ অন্য কারো কাছে কিন্তু কিছুতেই যায় না। আর দেখুন বাবার কাছে কিভাবে বসে আছে। তো তাকে খাওয়ায় এখন বড়বাবুর হচ্ছে আবদার পূর্ণ করি। তার হচ্ছে বিকেলে স্নেক বলতে একদম সন্ধ্যা লেগে গেছে, বলতে রাতই ধরুন। তো তারপরে হচ্ছে সে বলতেছে আমাকে তুমি পাস্তা লুডুস বানিয়ে দাও। তো তাকে পাস্তা লুডুস বানিয়ে দিয়ে আমি একটু চা করে খেয়ে নিলাম। তো কেমন লাগলো আজকে ছোট্ট ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।